Emergency exit doors, and there are floor markings through the aisle or beside the seat.
আসসালামু আলাইকুম, সোহান বলছি। বাংলাদেশে যাবার আগের দিন সার্বিয়া পুলিশ আমাদের এই ক্যাম্পে নিয়ে আসে। এই ক্যাম্পে আমাদের একদিন থাকতে হয়, ঠিক আগের একদিন।
Yes.
তো এখানে আসলে আমি শুধু একা না, আরো একজন আছে জর্দানের, তাকে দেশে পাঠানো হবে
Just apply for refuge here. Like, No, brother.
এবং আমাকে এখান থেকে একটা ফ্লাইট হবে। তো আমরা এখানে একদিন ছিলাম। যাদের পাঠানো হয় এখান থেকে আগের দিন এসে এখানে এক রাত থাকতে হয় আর কি। হ্যালো, আমরা এখানে আছি আপাতত, আমরা দুইজন আছি, কালকে আমরা চলে যাব। এই যে আমাদের রুম, টার্কিশ এয়ারলাইন্স দুজনেরই। তো আমার সাথে আছে।
Hi guys, I'm from Jordan, or as they say in Serbian, Jordan. And tomorrow we're leaving at 5 a.m. maybe. And see you later.
Bye bye.
Hello, welcome.
Hello.
Good morning.
তো পরদিন সকাল 9টায় আমাদের ফ্লাইট। অলরেডি আমরা চলে এসেছি সার্বিয়া বেলগ্রেড এয়ারপোর্টে, ট্রেনে উঠেছি। এটা হচ্ছে টার্কিশ এয়ারলাইন্স। তো এই ছেলেটা যে দেখতে পাচ্ছেন জর্দানের, এই ছেলেটাকে এক প্রকার বাধ্য করা হয়েছে দেশে ফেরত যাওয়ার, কারণ সে 6 থেকে 7 বার গেম দিয়েছিল এবং প্রতিবারই সে ব্যর্থ হয়। সে হাঁটা পথ, তারপর হচ্ছে ট্যাক্সি, লরি সবভাবে ট্রাই করেছে, বাট কোনোভাবে সে যেতে পারেনি। শুধু সে না, এরকম আমাদের ক্যাম্পে আর অনেক লোকই 4বার, 5বার, 3বার দিয়ে ব্যর্থ হয়েছে। আপনারা দেখেছেন আমার video আছে অলরেডি প্রিভিয়াস ভিডিওগুলোতে।
Dear passengers, before we depart, we'd like to give you some safety.
তো যাই হোক, আমরা সার্বিয়া বেলগ্রেড থেকে বর্তমানে হচ্ছে যাত্রা শুরু করেছি ইস্তাম্বুলের উদ্দেশ্যে। এটি হচ্ছে টার্কিশ এয়ারলাইন্স TK8 something একটি মডেল। তো এই শহরটা একদমই হচ্ছে জনবহুল না। এখানে দেখতে পাচ্ছেন চারদিকে একদম ফাঁকা, ঢাকার মতো না কোনো। আমরা এয়ারপোর্টের চারপাশে আসলে মানে খোলা জায়গা দেখেছি, যেটা আসলে একটা শহরের এয়ারপোর্ট, বাট আশেপাশে পুরো গ্রামের মতো এই টাইপের একটা ফিল। তো যাই হোক, Istanbul যেতে এখান থেকে সময় লাগবে 2 ঘন্টা 10 মিনিট এবং Istanbul আমাদের ট্রানজিট। সেইখান থেকে হচ্ছে আমরা একদম ঢাকাতে যাব। আমার সাথে জর্দান ছেলেটা যাবে হচ্ছে Istanbul পর্যন্ত, তারপরে সে জর্দান এবং আমি হচ্ছি ঢাকাতে। তো টেক অফের মুহূর্ত, Take off. তো আমি যেহেতু বাংলাদেশ যাব, এখান থেকে তো 2 ঘন্টা 10 মিনিট ট্রানজিট শেষে ওখান থেকে আরও 18 ঘন্টার জার্নি থাকবে। তো আশা করি পরের পর্বগুলোতে আমি নিয়ে আসবো সব ডিটেলসে। তো বিষয়টা হচ্ছে, এটা ছিল একটা এয়ারবাস TK 801, 208 something. এখানে আসন ছিল তিনটা, তিনটা, দুই পাশে ছয়টা এবং মিডিয়াম সাইজের একটি এয়ারবাস। আমরা অনেকদিন একসাথে ছিলাম ক্যাম্পে, জর্দানি ছেলেটা এবং আমি, এবং আমাদের ঠিক আগের দিন আরও বাংলাদেশের 4-5 জন ছেলের একসাথে ফ্লাইট ছিল। আমার ফ্লাইট কোনো কারণে তাদের সাথে পড়েনি, আসলে মিলাতে পারিনি আর কি, তার আগে টিকিট করেছিল, নাহলে একসাথে যাওয়া যেত। তো আপনাদের সবাইকে অনুরোধ করব, আমার চ্যানেলে যে পরবর্তী ভিডিওগুলো আসবে সেখানে আরও ডিটেলস আমি সব কিছু নিয়ে আসবো, সেখানে সব ভিডিওগুলো দেখার জন্য। তো আমি যাওয়ার সময় হচ্ছে চায়না এয়ারলাইন্স ইউজ করেছিলাম, চাইনিজ এয়ারলাইন্স। এটি হচ্ছে টার্কিশ এয়ারলাইন্স যেটিতে আমি আছি, এই মডেলটি। তো এখানে 2 ঘন্টা 10 মিনিটে যাত্রা একবার খাবার দেওয়া হয়েছিল এবং বাটার, তারপর ব্রেড, জেলি, শসা, কিছু সালাদ, চিজ, পনির এগুলো দেওয়া হয়েছিল। খাবার খুব ভালো ছিল, কেক ছিল, পানি ছিল। পরবর্তী যে 18 ঘন্টা জার্নি, সেখানে আসলে আমাদের প্রায় 4 বারের মতো খাবার দেওয়া হয়, সেটা হেভি খাবার ছিল, সবই দেখতে পারবেন পরবর্তী ভিডিওগুলোতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।